فوقاهم الله شر ذلك اليوم ولقاهم نضرة وسرورا.
এগারো সুতরাং সেই দিবসের অকল্যাণ থেকে আল্লাহ তাদের রক্ষা করলেন এবং তাদের প্রদান করলেন উজ্জ্বলতা ও উৎফুল্লতা।
وجزاهم بما صبروا جنة وحريرا.
বারো আর তারা যে ধৈর্য ধারণ করেছিল তার পরিণামে তিনি তাদেরকে জান্নাত ও রেশমি বস্ত্রের পুরস্কার প্রদান করবেন।
متكئين فيها على الأرائك لا يرون فيها شمسا ولا زمهريرا.
তেরো তারা সেখানে সুউচ্চ আসনে হেলান দিয়ে আসীন থাকবে। তারা সেখানে না দেখবে অতিশয় গরম আর না অত্যাধিক শীত।
ودانية عليهم ظلالها وذللت قطوفها تظليلا.
চোদ্দ তাদের উপর সন্নিহিত থাকবে উদ্যানের ছায়া এবং তার ফলমূলের থোকাসমূহ তাদের সম্পূর্ণ আয়ত্তাধীন করা হবে।
ويطاف عليهم بآنية من فضة وأكواب كانت قواريرا
পনেরো তাদের চারপাশে আবর্তিত হবে রৌপ্যপাত্র ও স্ফটিক স্বচ্ছ পানপাত্র।
قوارير من فضة قدروها تقديرا.
ষোলো রূপার ন্যায় শুভ্র স্ফটিক পাত্র, যার পরিমাপ তারা নির্ধারণ করবে।
ويسقون فيها كأسا كان مزاجها زنجبيلا.
সতেরো সেখানে তাদেরকে পান করানো হবে পাত্রভরা আদা মিশ্রিত সুরা।